এটা হচ্ছে পায়ের হাইড্রোলিক ডিফারেনশিয়াল ভাই, মডেলের নন হাইড্রোলিক। এই যে ইনটেক দেখেন, এই যে ভাই
সাব্বির ভাই আস্তে কথা বলবেন ভাই,
না ভাই, ডাইরেক্ট উনিশ কেজি পাঁচশো গ্রাম মটর ব্র্যান্ড লেখা, এই যে শেখ গোল্ড, শেখ গোল্ড ডাইরেক্ট দুই হাজার ওয়াট।
প্রাইস তো সবাই বলে না, আমার উপরে আবার রাগ হয়। আমরা তো
আমি এই প্রাইস বলে দেবো ভাই, তিন মাসের গ্যারান্টি দিয়ে দিছি, ডাইরেক্ট তিন মাস গ্যারান্টি, তিন মাস দিব।
আপনি তো জানেন ভাই নষ্ট হইব না, লেগে দিতেছেন।
জি জি, এটা তিন মাস এক বছরে কিছু হবে না ভাই, এটাতে এক হাজার কেজি দূরে লোড টানবেন নর্মালি এক হাজার দিচ্ছি দুই হাজার ওয়াট মাত্র সাত হাজার টাকা। মাত্র সিমেন্ট, বালু, ইট সব টানতে পারবেন। এইগুলো রিং, বোরাক রিং, এইগুলো পাঁচশো টাকার মালের জন্য, খুচরা মালের জন্য আমাকে ফোন দিয়ে অযথা ডিস্টার্ব করবেন না।
বোরাক রিং।
এই যে এইগুলো যা দেখতেছেন সব শেখ গোল্ডের কন্ট্রোলার এইগুলা, হ্যাঁ এগুলো এটা এটা ভাঙবে না ভাই।
আচ্ছা হ্যাঁ দেখছি ভাই।
এগুলো হচ্ছে চায়না কোয়ালিটির একবারে রাবার, পরের গ্লাস, খালি গ্লাস, এই যে ডাইরেক্ট চায়না কেবলের ওয়ারিং ভাই, চাপা, এটা অরিজিনাল কাস্টিং এর চাপা।
স্কোয়ার গ্লাস
টাটাই মোটর, এই যে ডাইরেক্ট সিকিউসি লেখা এইখানে, এই এই যে বারকোড, বারকোড স্ক্যান করলে হ্যাঁ ডাইরেক্ট ডোডো চার্জার, ষাট ভোল্টের স্টার ডোডো চার্জার, হ্যাঁ স্টার ডোডো চার্জার একবারে গাড়ির সাথে, এই যে একবারে মোটা, এগুলো হচ্ছে দেড় কেজি ওজনের ভাই।
সিকিউসি লেখা না ভাই, বারকোড আছে আবার ভাই। স্টার দুইটা চার্জার না, দেখাই দেন ভাই, খালি দেখাই দেন।
আশিক অল ব্লগসের নাম এসে বললে তো মনে করেন ডিসকাউন্ট আছেই।
ডিসকাউন্ট আছে, অরিজিনাল থাকবো তো, শক্তি টক্তি পাইবো তো ভাই।
অরিজিনাল এক হাজার কেজি মাল টানবেন, এটাতে এক হাজার কেজি লোড দিয়ে মাল টানবেন, মাল টানা, ইট টানা, রড টানা, যত গাড়ি আছে সব এটাতে বানাবেন, দশ জন লোক টানবেন, আমি গ্যারান্টি।
এক হাজার এক হাজার টানতে পারবো। আর কথা বলতে দেন, এগুলো কি কি আছে আজকে আমরা গোমর ফাঁস করে দিই।
জি হ্যাঁ,
পাইকারি motor controller differential, hydraulic differential চাইতেছেন, পাইকারি মোটর লাগবে, কত ধরনের মোটর লাগবে, আইসা পড়বেন খালি সাব্বির ভাইয়ের কাছে। এই গোডাউন, আরো একটা গোডাউন আছে, আপনারা ধৈর্য সহকারে দেখান। এটা খালি স্যাম্পল দেখাইতেছি। এইখানে খালি motor, hydraulic differential, glass frame. আসসালামু আলাইকুম সাব্বির ভাই, আপনি তো ভিতরের জলক দেখাইলেনই না ভাই, এইখানেও আবার মোটর কন্ট্রোল আছে
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, ভাই এটা তো এটা তো আমার ছোট গোডাউন, আমার আরো গোডাউন আছে, ওইটা হচ্ছে আপনার তিন হাজার স্কোয়ার ফিটের গোডাউন, ওটা হচ্ছে আমাদের লোকেশন গোলাপবাগে ভাই।
ভাই।
এটা শুধু আমার ডিফারেনশিয়ালের আর হচ্ছে গ্লাসের গোডাউন এটা।
জি বুঝছি ভাই, আপনি তো ছোট দোকান বয়ে থাকেন, সবাই তো ভিউয়ার দেখে যে মাল কই সাব্বির ভাই।
জি জি ভাই,
ভাই আচ্ছা, আমরা প্রথমে হাইড্রোলিক ডিফারেন্সিয়ালের যেহেতু চাহিদা, এটা নিয়ে আলাপ আলোচনা করি আর কি।
এটা হচ্ছে পায়ের হাইড্রোলিক ডিফারেনশিয়াল ভাই, এটা হচ্ছে পায়ের ব্রেক, এটার সাথে মাস্টার সিলিন্ডার পুরো সেটআপ করা আছে ভাই।
জি ভাইয়া, হ্যাঁ সেট আপ করা আছে
এটা হচ্ছে সাতত্রিশ ইঞ্চি ডিফারেনশিয়াল। হ্যাঁ, এটা হচ্ছে একবার জাপানি ডিস্ক, এইগুলা এগুলো হচ্ছে একবার জাপানি ডিস্ক।
তাই ভাই, জাপানি বুঝি না,
এইগুলার এইগুলার পার্টস এভেলেবেল আমাদের কাছে এভেলেবেল পার্টস পাবেন। এই ব্রেক শু বলেন না ভাই, এটা একবার লাগা দুই বছর যাবে, দুই বছর পর আপনার চেঞ্জ করতে হবে।
ক্ষয় হয়ে যাবে নি ভাই আবার। আচ্ছা,
আপনার এই হাইড্রোলিক আছে আমাদের কাছে, এই অয়েল আছে, এই মাস্টার সিলিন্ডারও আছে, সব এভেলেবেল পার্টস পাবেন, সব পার্ট টু পার্ট আমরা সব আনছি, সব আপনার যা লাগবে সব আমাদের কাছে আছে।
মানে ডিস্টার্ব দিলে আবার নিতে পারবে।
এটা এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না যে মাল পাবেন কিনা।
এছাড়া তো সাব্বির ভাইয়ের কাছে এ টু জেড সাব্বির ভাই নাকি,
এই যে এইগুলা দেখতেছেন, এইগুলা সব ডিফারেনশিয়াল, এইগুলা সব ডিফারেনশিয়াল, এইগুলা এইগুলা সব হচ্ছে ডিফারেনশিয়াল।
এই যে এইখানে একটা ডিফারেন্সিয়াল রাখা হয়েছে, এটা পুরো ডিফারেন্সিয়াল।
এটা হচ্ছে নন হাইড্রোলিক, এটা হচ্ছে হোল মডেলের নন হাইড্রোলিক। এই যে ইনটেক দেখেন, হ্যাঁ এই যে আমাদের ডাইরেক্ট নিজস্ব ব্র্যান্ড লেখা, এই যে শেখ গোল্ড, শেখ গোল্ড ডাইরেক্ট দুই হাজার ওয়াট নিজস্ব ব্র্যান্ড লেখা।
আচ্ছা আচ্ছা,
হুম, এটা আমাদের নন হাইড্রোলিকের এই যে রেট নিতেছি আমরা দুই হাজার ওয়াট দিয়ে মাত্র তেরো হাজার আটশো টাকা। দুই হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মাত্র তেরো হাজার আটশো টাকা।
ভাই এই যে দিতে আছেন তেরো হাজার আটশো টাকা প্রাইস তো সবাই বলে না, আমার উপরে আবার রাগ হয়। আমরা তো
আমি এই প্রাইস বলে দেবো ভাই, আমি দুই হাজার ওয়াট বলে মনে করেন সবাই মার্কেটে ষোলো সতেরো হাজার টাকা বিক্রি করে, কিন্তু অনেকে বুঝে না এটা ম্যাগনেটের উপর হচ্ছে রেট হয়।
জি রেট হয়।
হ্যাঁ, যেরকম একটা মোটর চল্লিশ ম্যাগনেট, পঁয়তাল্লিশ ম্যাগনেট করে সত্তর ম্যাগনেট অব্দি হয়। হ্যাঁ, আমাদের কাছে অনেক মোটর আছে।
আচ্ছা এই যে এইখানে মোটর, এই দেখেন, এই
এই যে এই যে যদি দেখেন, এই যে এটা হচ্ছে দুই হাজার ওয়াট, এটা হচ্ছে দুই হাজার ওয়াট, এটা হচ্ছে জিএস গোল্ড।
দুই হাজার ওয়াট।
এটা এই যে এই যে না ডাইরেক্ট নাম লেখা আছে, এই যে এটার কন্ট্রোলারও আছে।
আচ্ছা ভাই কন্ট্রোল এত বড় ভাই
এইগুলো আমরা তিন মাসের গ্যারান্টি দিয়ে দিছি, ডাইরেক্ট তিন মাস গ্যারান্টি। তিন মাসের মধ্যে যা হবে ডাইরেক্ট নতুন পাবেন, আবার দিব।
দিবেন তো ভাই? আপনি তো জানেন ভাই নষ্ট হইব না, লেগে দিতেছেন
জি জি, এটা তিন মাস এক বছরে কিছু হবে না ভাই। এটাতে এক হাজার কেজি দূরে লোড টানবেন নর্মালি এক হাজার কেজি। কেউ লরি ভ্যান বানাইতে চাইতেছেন যে মাল টানবেন, আরদের মাল, রড, সিমেন্ট, বালু, ইট সব টানতে পারবেন এইগুলো লাগে।
ভাই।
এইগুলো এটার প্রাইস দিচ্ছি আমরা নয় হাজার আটশো টাকা সেট, মোটর কন্ট্রোলার নয় হাজার মাল ভাই।
প্রাইসটা প্রাইসটা ভাই আবার কমাইও দিতেছেন ভাই, পরে আমার উপরে খেপবো না।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব। আর যদি আমাদের যদি এই শেখ গোল্ডেরটা নেন, শেখ গোল্ড, এটা মোটর কন্ট্রোলার দিয়ে দিচ্ছি দুই হাজার মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা মোটর কন্ট্রোলার।
হ্যাঁ হ্যাঁ আহ ভাই
কাছে যদি এক হাজার ওয়াট, বারোশো ওয়াট, পনেরোশো ওয়াট, তেরোশো ওয়াট, যত ডিফারেন্সিয়াল মোটর কন্ট্রোলার লাগে সব আছে। এটা আমাদের লেটেস্ট মোটর হেডলাইট আছে ভাই, এগুলো ডিফারেন্সিয়াল ভাই, সব ডিফারেন্সিয়াল এইগুলা।
আচ্ছা ভাই এগুলো কি ভাই? এগুলো ডিফারেন্সিয়াল।
আর এই গ্লাস ফ্রেমটা হচ্ছে আমার নিজস্ব কারখানায় করা হয়, আমি ভিডিওর শেষে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আর মাল আছে
এগুলো আমার নিজস্ব কারখানা। এই মাত্র ফ্রেম সহ গ্লাসের রেট হচ্ছে চব্বিশশো টাকা। এই ফ্রেম সহ গ্লাসের রেট হচ্ছে কমপ্লিট চব্বিশশো টাকা।
চব্বিশশো, চব্বিশশো টাকা সারি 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 ভাবে সাজানো আছে,
আর জি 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 আর এই গ্লাস ফ্রেমটা হচ্ছে মাত্র নয়শো টাকা। আর একটা আমাদের কাছে স্পেশাল আছে নয়শো পঞ্চাশ টাকা।
নশো টাকা। আচ্ছা
এই সেটও দেখতেছেন, এই যে খুঁটি, এটা হচ্ছে সামনের খুঁটি, এটা দুই পিসের দাম মাত্র হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
কুড়ি না
দুই পিসের দাম মাত্র তিনশো চল্লিশ টাকা সেট।
তিনশো চল্লিশ,
হ্যাঁ, তারপরে এই যে আমাদের লেটেস্ট মডেলের হেডলাইট আছে, ইউএনডি হেডলাইট, যেটা গাড়ির সাথে আসে, একবার অরিজিনাল ইউএনডি হেডলাইট, এটার দাম নিতেছে আমরা দুইশো পঁচাশি টাকা।
জি
হুম, এটা আবার এই যে স্পার্ক কোম্পানির আছে, এটা নিতেছে হচ্ছে আমরা মাত্র তিনশো টাকা।
দুইশো পঁচাশি টাকা, তিনশো টাকা।
জি, সব পাইকারি, পাইকারি ভাই, একটু খুচরো।
এই কিন্তু সব পাইকারি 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 ছাড়া কেউ ফোন দেবেন না।
এই হচ্ছে বোরাক রিং, বোরাক রিং, এগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা রেট নিতেছি পাইকারি।
বোরাক রিং পাইকারি।
সর্বনিম্ন এগুলো এক বান্ডিল নিতে হবে।
হ্যাঁ ভাই এটা বলে দেন পাইকারি ছাড়া নাহলে কিন্তু আপনার অনেক ডিস্টার্ব করবে।
আর জি জি আর যে আমরা পাইকা পাইকারি রেটে এক পিস ডিফেন্স হলে যদি হয় পাইকারি রেটে দিব, কিন্তু একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকার মালের জন্য, খুচরা মালের জন্য আমাকে ফোন দেওয়া যাতে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা
এই যে এইগুলো যা দেখতেছেন সব শেখ গোল্ডের কন্ট্রোলার এগুলা, হ্যাঁ এগুলো সব শেখ গোল্ডের কন্ট্রোলার, এই যে সব ডিফারেন্সিয়াল।
হ্যাঁ দেখছি ভাই, এইখানে তো এগুলো সব ডিফারেন্সিয়াল সারিবদ্ধ ভাবে।
আরো আসেন ভাই দেখাই আমাদের ভিতরে।
হ্যাঁ ভাই এইখানেও তো আরো আছে
এই যে এই যে এইগুলো আমরা দেখাইতে পারতেছি না, এগুলো হচ্ছে ব্রেক শু, এগুলো হচ্ছে সব ব্রেক শু।
ব্রেক শু না, ব্রেক শু
এটা ব্রেক শু মাত্র দাম হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা ব্রেক শু।
একশো পঁয়তাল্লিশ টাকা।
চায়না।
এখানে মাল ভরা আর কি ভাই থাকে থাকে।
এইগুলো সব ক্রোশ শেপ, উনিশ চুয়াল্লিশ বিশ পঞ্চান্ন ক্রোশ শেপ এইগুলা।
আচ্ছা
তারপর ভাই আমাদের ওই সাইডের আহ গোডাউনে দেখাই একটু। হ্যাঁ, তারপর ভাই এই যে এদিকে আসেন, এইগুলো হচ্ছে ডাইনামিক গ্লাস ফ্রেম। হ্যাঁ, চায়না এটা এটা ভাঙবে না ভাই, এগুলা এটি চায়না গ্লাস করে।
ভাই না। আচ্ছা
এটা আমার নিজস্ব কারখানায় ফ্রেম গুলা বানানো হয়, গ্লাস রাবারটা আর গ্লাসটা হচ্ছে চায়না।
আচ্ছা জি ভাইয়া,
সারা বাংলাদেশ আমি হোলসেল দিই, আমার নিজস্ব কারখানা।
তাই
এই যে দেখতেছেন আশিক ভাই, এগুলো সব রাবার, এগুলো হচ্ছে বোরাক রাবার, মিশুক রাবার।
এগুলো সব রাবার,
এই যে এই যে এগুলো হচ্ছে চায়না কোয়ালিটির একবারে রাবার। হম, এই দেখতেছেন, এই যে এটি সব রাবার ভাই, সব গ্লাস রাবার, আমার নিজস্ব কারখানা।
মানে তালও আছে ভাই। এই যে মানে আপনাকে স্যাম্পল খালি দেখাইতেছি আর কি সাব্বির ভাই।
জি জি।
সাব্বির ভাই
তারপর এই যে এখানে আছে মোটর কন্ট্রোলার আছে, এটা হচ্ছে আনাপ গোল্ডের আঠারো শট মোটর, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এই যে স্পার্ক ব্র্যান্ডের কন্ট্রোলার আছে, এটা হচ্ছে দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট, এটাও এক মাসের গ্যারান্টি।
হ্যাঁ, এটাও এক মাসের গ্যারান্টি, এটা এক মাসের গ্যারান্টি, মাত্র দাম হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা এটার দাম। তারপর আমাদের কাছে এই যে স্কোয়ারের গ্লাস, খালি গ্লাস, যত ধরনের গ্লাস আছে, এই গ্লাস মাত্র নিতেছি এক হাজার পঞ্চাশ টাকা রেট পার পিস।
স্কোয়ার গ্লাস এক হাজার পঞ্চাশ টাকার,
আর বোরাক নিতেছি হচ্ছে এগারোশো সত্তর টাকা, এগারোশো সত্তর।
এগারোশো সত্তর।
তারপর আমাদের সাথে ফোনে কথা বলবেন, যখন যে রেট থাকে, রেট বাড়লে কমবে, এগুলো সব আমাদের ডলারের সাথে সব।
আচ্ছা সব কিন্তু পাইকারি, পাইকারি ছাড়া কিন্তু কোনো মাল হবে না। হ্যাঁ
এই যে অরিং আছে, এই যে নিচু অরিং, এই যে এই যে ডাইরেক্ট চায়না কেবলের অরিং ভাই, চায়না কেবলের অরিং দেখে নেবেন, হ্যাঁ টোটালি পুরো চায়না।
বেশি পাবেন। আচ্ছা ভাই, হ্যাঁ
এটার দাম নিতেছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা পাইকারি।
চারশো আশি পাইকারি।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো সব দেখতেছেন, এগুলো হচ্ছে রেকটিফায়ার।
এইটি ফাইভ
এটা হচ্ছে এইচ এম গোল্ডের রেকটিফায়ার, এটা একবার ওয়াটার প্রুফ ডাবল সার্কিটের। হ্যাঁ, ডাবল সার্কিটের।
ভাই, কালারে তো প্রেমে পড়ে যায় ভাই।
জি, এটা নিয়ে দিচ্ছি মাত্র একশো আট টাকা, একশো আট টাকা পাইকারি রেট।
এই যে এগুলো কি সব এইটি ফাইভ ভাই বক্সে?
জেডি রেকটিফায়ার। এই যে এগুলো যা দেখতেছেন এই সব বক্সের চাপা, এটা এইচ এম গোল্ডের অটো চাপা, এটা অরিজিনাল কাস্টিং এর চাপা।
আচ্ছা চাপা, এই চাপা,
হুম, এগুলার মাত্র প্রাইস নিতেছে হচ্ছে দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
এই যে এই যে ভাই
এই হচ্ছে ডাটাই মোটর, এটা হচ্ছে অরিজিনাল ডাটাই মোটর, এই যে ডাইরেক্ট সিকিউসি লেখা এইখানে, এই এই যে বারকোড, বারকোড স্ক্যান করলে হ্যাঁ ডাইরেক্ট ফ্যাক্টরি সহ ভিজিট করতে পারবে, ডাইরেক্ট ফ্যাক্টরি সহ।
সিকিউসি লেখা না ভাই, বারকোডও আছে আবার ভাই। আচ্ছা
এটার দাম নিতেছি আমরা মাত্র সতেরো হাজার দুইশো টাকা।
এই ভাই একটা খুলো, এটা খুলো, ব্যবস্থা করো।
আর জি জি, এই একটা কাটারানো, কাটারানো খুলে খুলে দেখাইতেছি, কাটারানো এই যে দেখেন
দাও, ওই যে কাটার আনতেছে ভিউয়ার্স আপনাকে।
কাটার কাটারানো। হ্যাঁ, তারপরে আরো দেখাই, একটু দেখাইতেছি।
আচ্ছা অন্যটা দেখাই আমরা,
এটা হচ্ছে ফোর এলইডি, আমাদের পাইকারি, এটা হলুদ কালার নেন, আর হচ্ছে যে কালার, এটা হলো সুলতান, সুলতান ব্র্যান্ড, এটা হচ্ছে মাত্র অষ্টআশি টাকা, পঁচাশি ভোল্ট করে পানিতে চুবাইয়া চালাইবেন এগুলা।
সুলতান
হ্যাঁ, কিন্তু পাইকারি ছাড়া নিতে পারবেন এগুলো, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে, সর্বনিম্ন বিশ পিস, কার্টুনে থাকে দুশো পিস।
ওয়াটার প্রুফ। আচ্ছা
এই যে এই পাশে আমাদের আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশে হোক সব ফোর এলইডি।
এই যে কার্টুন না ভাই,
হ্যাঁ, এই যে আমার আমাদের এলসি কাগজ লাগানো আছে, ডাইরেক্ট এলসি কাগজ লাগানো, ইম্পোর্টের, এখানে সবকিছু বিস্তারিত লেখা এগুলা।
এই পাশে সব ফুল ভাই, ব্যাক সাইড দেওয়া এগুলো সব, কেউ গাপলা করার কোনো চান্স নাই, শুধু হিসাব।
হ্যাঁ জি। আর এটা আমাদের আরো আরো কোয়ালিটির আছে, পঁচানব্বই টাকা আছে, আটানব্বই।
জি
যখন ফোন দিবেন রেট বাড়ুক কমুক, দুই এক টাকা বেশি বাড়বে না, দুই এক টাকা কম বেশি হবে।
আচ্ছা সাব্বির ভাই, এই কোন
এটা হচ্ছে ষাট ভোল্টের স্টার ডোরো চার্জার, ষাট ভোল্টের স্টার ডোরো চার্জার।
স্টার দুটো চার্জার না?
হ্যাঁ, স্টার ডোরো চার্জার একবারে গাড়ির সাথে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কপার।
আচ্ছা
এগুলোর দাম নিতেছি আমরা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা আমাদের পাইকারি রেট।
পাইকারি রেট।
হ্যাঁ, তারপরে এই যে এই পাশে দেখতেছেন এগুলো সব বোরাক রাবার। হ্যাঁ, বোরাক গ্লাস রাবার, এই যে বোরাক গ্লাস রাবার।
বোরাক রাবার না? এই যে বোরাক রাবার, চিনেন চিনেন ভাই, চিনেন, তাড়াতাড়ি চিনেন, দেখাই দেন ভাই, খালি দেখাই দেন।
জি, এই যে একবারে মোটা, এগুলো হচ্ছে দেড় কেজি ওজনের, একবারে মোটা, একটা দেড় কেজি।
একটা দেড় কেজি ভাই। আচ্ছা
মার্কেটে অনেক মাল আছে মাত্র বারোশো গ্রাম ওজন।
আচ্ছা
হ্যাঁ, এটার দাম নিতেছি আমরা মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা
আর আশিক ভাই, আশিক অল ব্লগস এর নাম এসে বললে তো মনে করেন ডিসকাউন্ট আছেই, সবকিছুতে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা ভাই, এই যে গরম হয়ে পড়তেছে ভাই, গরম হয়ে পড়তেছে।
জি, এই যে গরম আসতেছে, এই যে বা আমাদের এটা হচ্ছে মা মার্কেটে ছয় ইঞ্চি ফ্যান পাওয়া যায়, এটা হচ্ছে আট ইঞ্চি ফ্যান।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা মাত্র রেট নিতেছি হলো পাঁচশো ষাট টাকা। এটা পাঁচশো ষাট টাকা পাইকারি ভাই, পাইকারি রেট।
পাঁচশো ষাট টাকা। এই যে বক্সে আরো আছে পাইকারি, এই যে আপনার মাল আছে ভাই।
জি জি। তারপরে এই যে জেআর গোল্ডের কন্ট্রোলার, এটা হচ্ছে জেআর গোল্ডের কন্ট্রোলার পনেরোশো ওয়াট, এটার দাম হচ্ছে হলো মাত্র চৌত্রিশশো টাকা।
হুম ভাই, পনেরোশো জেনুইন থাকবো তো
হ্যাঁ, চৌত্রিশশো টাকা। কিন্তু এটার সাথে এটা তফাৎ করে চলবে, এটার সাথে এটা গ্যারান্টি দিতে চলবে, এটা জেআর গোল্ড। হ্যাঁ, এটার দাম নিয়ে দিচ্ছে চৌত্রিশশো টাকা, সেম মালই, এটার দাম নিয়ে দিচ্ছি আমরা তিন হাজার টাকা।
ভাই?
এটার এক মাসের গ্যারান্টি আছে, এটার এক দিনের গ্যারান্টি নাই।
সব বুঝলাম ভাই, অরিজিনাল থাকবো তো, শক্তি টক্তি পাইবো তো ভাই?
জি, অরিজিনাল এক হাজার কেজি মাল টানবেন, এটাতে এক হাজার কেজি লোড দিয়ে মাল টানবেন, মাল টানা, ইট টানা, রড টানা, যত গাড়ি আছে সব এটাতে বানাবেন, দশ জন লোক টানবেন, আমি গ্যারান্টি, আমি গ্যারান্টি, যদি না চলে রিটার্ন মাল দিয়ে দেবেন।
এক হাজার এক হাজার টানতে পারবো। আচ্ছা যাক, আমি যদি তাই বাইচা আর সাব্বির ভাই বাইচা থাকলে আপনার করে গ্যারান্টি আছে।
তারপর এই যে গ্লাস ফ্রেম, যাদের পাইকারি ফ্রেম নিতে যাচ্ছেন, এটা আমার নিজস্ব কারখানায় প্রোডাকশন করা, আমি ভিডিওর শেষে সময় হলে আমি কারখানার ছবি দিয়ে দেবো।
জি ভাইয়া। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম নিতেছি মাত্র এগারোশো টাকা, শুধু ফ্রেমের দাম মাত্র এগারোশো টাকা নিতে।
এগারোশো টাকা, এগারোশো।
তারপর আছে এই যে M S, M S M S glass frame, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডাইরেক্ট একবার চাইনিজ।
M S না ভাই? এসপর এসপর
হ্যাঁ, এটা আমাদের বিভিন্ন কোয়ালিটি থাকে, আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা আছে, পনেরোশো টাকা আছে, এটার দাম হচ্ছে সতেরোশো টাকা।
চাইনিজ। জি, সতেরোশো টাকা।
বিভিন্ন কোয়ালিটি আছে, এটা পুরো ফুল কোয়ালিটি ফুল, আর এটা অনেক হেভি, এগুলো অনেক হেভি।
ভাই ভাই গেলেন না ভাই?
এইগুলা এক গাড়ি মনে করেন ভঙ্কাইলেও এগুলা ভাঙবে না, এগুলো সারাদিন টাকাইবেন।
আরে ভাই ভাই, সাব্বির ভাই কি খেলা দেখাইলো আজকে ভাই।
জি
আচ্ছা সাব্বির ভাই, আমি টাটা মোটর কন্ট্রোলারটা অনেক ভিউয়ার্স আসলে ধৈর্য সহকারে একটু মোটর ঝলকটা দেখতে চাই আপনাদের এখন টাটা মোটর কন্ট্রোলার।
জি জি, আমরা এখন মোটরটা দেখাই। আমাদের বাজারে যত পনেরো শর্ট মোটর পাচ্ছেন, বাজারে যত পনেরো শর্ট মোটর পাচ্ছেন, এগুলো হচ্ছে কপি, কারণ এগুলা চায়নাতে দুই নাম্বার ফ্যাক্টরি থেকে আনে।
জি জি, আচ্ছা,
হ্যাঁ, আমাদের ডাইরেক্ট হচ্ছে এটা এক হাজার ওয়াট, খোদাই করে লেখা এক হাজার ওয়াট, টাটাই মোটর অরিজিনাল হয় এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট, এক হাজার, এক হাজার বলা আছে, এক হাজারই আছে।
এই যে এক হাজার বলা আছে, ডাইরেক্ট খোদাই করে লেখা আছে মোটরের গায়ে, দেখেন।
আচ্ছা সাব্বির ভাই, আমার কথা বলতে দেন, এটা কি কি আছে আজকে আমরা গোমর ফাঁস করে দিই।
জি হ্যাঁ, এটার সাথে পাবেন হচ্ছে একটা কন্ট্রোলার, এই যে ডাইরেক্ট এক হাজার ওয়াট লেখা, হ্যাঁ এক হাজার ওয়াট লেখা থাকবে।
হুম, এক হাজার।
হ্যাঁ, আর এটা তারগুলা এখন এই যে আপনার হিট হলেও কিছু হবে না, এটা সফট তার, সফট তার করে দিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আছে হলো এই যে colouring pick up, colouring pick up, একটা ব্রেক সুইচ, দুইটা কানেক্টর থাকবে যেটা লাইন কালেকশন করার।
ও
এটা কিন্তু অরিজিনাল পিক আপ।
ভাই এটা খুললে দেন, সিরাম দিয়ে চাইছিলেন না?
বাজারে বাজারে দুশো টাকা দামের যে পিক আপ পান, ওই পিক আপ নাই, এটা একটা পিক আপ এক হাজার টাকা হইলেও খুঁজে বাজার পাবেন না।
হ্যাঁ, না না, এটা একদম ইম্পোর্টেড, ইম্পোর্টেড।
এক হাজার টাকায় যে স্কোয়ার, এটা এক হাজার টাকা হইলে এটা একটা পিক আপ পাবেন না বাজারে।
ওরে ভাই, ভাই মাল তো করা ভাই।
জি, তারপর এই যে মোটর দেখেন ভাই, এই এক হাজার আট খোদাই করে লেখা। এই যে ভাই,
সাব্বির ভাই আস্তে কথা বলবেন ভাই।
আমরা দিতেছি না ভাই, ডাইরেক্ট উনিশ কেজি পাঁচশো গ্রাম মোটর ওজন।
উনিশ কেজি পাঁচশো গ্রাম ভাই।
হ্যাঁ, অরিজিনাল মোটর উনিশ কেজির উপরে থাকবে, উনিশ কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, একশো গ্রাম কম থাকবে।
ওরে ভাই রে ভাই,
হ্যাঁ, তারপর তো এই যে বারকোডটা আছে, এটা দুইটা পুরো একবার চাইনিজ হ্যাঁ।
বারকোড আছে অরিজিনাল একদম গ্যারান্টি ভাই। এর দাম কইছিলেন ভাই এটা?
জি, কোনটা? এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার দুইশো টাকা। তারপরেও যদি দু একশো টাকা আমরা কমাই, বাজারে এখন রেট চলতেছে আঠারো হাজার টাকা, সতেরো হাজার আটশো টাকা।
জি জি,
আমাদের রেট সবসময় মার্কেট থেকে চার পাঁচশো টাকা কম থাকে।
আচ্ছা ভাই,
হ্যাঁ, তারপর আমাদের অনেক মাল আছে যেগুলো আমরা এখানে দেখাইতে পারতেছি না, আমাদের আরো গোডাউন আছে।
আচ্ছা আমরা ভিডিও লম্বা হয়ে যাবো।
জি
আর এখানে তো সারি সারি ভাবে আপনার সাজানোই আছে স্পরের গ্লাস।
জি
আর এছাড়া আমরা তো দেখাইলাম এখানে মোটর কন্ট্রোলার যত মডেলের, যত ধরনের, যত কোম্পানির সব পাবে কার দ্বারা? সাব্বির ভাইয়ের কাছে।
জি ভাই,
ঠিক আছে, আর ভিডিওটা যারা দেখবেন অবশ্যই
আর আমার এখানে আসার ঠিকানা হচ্ছে, আপনারা যদি গুলিস্তানে আসেন, গুলিস্তান থেকে তিন চার মিনিট হাঁটলে নবাবপুর টাওয়ার, নবাবপুর টাওয়ারের সামনে এসে আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করে নিব।
জি হুম নবাবপুর টাওয়ার, জি
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নবাবপুর টাওয়ার থেকে পনেরো মদন পাল লেন, ইসলাম মার্কেট, পনেরো মদন পাল লেন, ইসলাম মার্কেট। প্রথম ঢুকতেই শেখইন্টারন্যাশনাল, শেখ অটো হাউস আমার শোরুমের নাম হচ্ছে। আর আসলেই আমাকে সবসময় পাবেন, বা কল দিয়ে আসলে সবচেয়ে ভালো হয়, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
হ্যাঁ, আর কারো যদি কিছু জানার থাকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সকাল এগারোটা থেকে তিনটা অবধি আমরা কল রিসিভ করবো, এরপর আমাদের ডেলিভারি সময় থাকে আর কি।